নমস্কার সবাইকে, শুভ নববর্ষ, happy new year. সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যাই যেটা কর্ম করে খাও তার সেটা কর্ম যান সফল হয়। ছোটগুলা আশীর্বাদ করি, সবাই লেখাপড়া করো, কি মা সরস্বতী তোমাদের ভালো করুক, লেখাপড়ার মন দিক। আর বড়দের বলেছি সবাই তোমরা ভালো থাকো, আমার প্রণাম গ্রহণ করো। নতুন বছরে এইরকম আনন্দ যেরকম আজকে করেছি সবাই মিলে, এরকম আবার সামনে বছর আসুক। সবাই ভালো থাকো, এটা সবার আমি শুভকামনা জানালাম। আজকে শুভ নববর্ষের জন্য আমরা আজকে কৃষ্ণ ভোগ দিব, রান্না করেছি। এখন বোধহয় 10টা বাজে আসলো, এখনো রান্না হয়নি। তে আজকে 5-6 রকমের রান্না হচ্ছে আমাদের বাড়ি।
তুমি দেখা, আমি বলছি।
তোমরা যদি দেখতে চাও তাহলে দেখাবো, না দেখতে চাইলে দেখাবো না।
তাহলে এটা লাইভ করো, তাহলে হ্যাঁ বলে দিত সঙ্গে সঙ্গে। বন্ধু, তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, একদম হ্যাপি হ্যাপি কাটুক সবার জীবন। আমি পেছনে আছি, কারণ সকাল থেকে তরকারি বানাচ্ছিলাম, এখনও শেষ করতে পারিনি। হ্যাঁ এখন শেষ হয়ে গেছে না? আর কিছু বাকি আছে? আমি কিছু করে উঠলাম, আমাদের আত্মীয় স্বজনকে, কিছু কিছু ভালো ভালো বন্ধুদেরকে ফোন করলাম, এই নিয়ে মানে সময় কেটে গেল, অনেক দেরি হয়ে গেল। আমি পেছনে আছি, এখনো স্নান করিনি। এই যে আমাদের এখানে কি কি রান্না হচ্ছে আজকে তোমরা দেখো।
এই দেখো ফুলকপির সবজি আমাদের কাঁচা আছে, এখনো রান্না হয়নি। আর এগুলা রান্না হয়ে গেছে। এই যে সাজনা চচ্চড়ি আর কপির ডাঁটা, মূলা আলু দিয়ে চচ্চড়ি আর সর্ষের শাকের ভাজা। তারপর এগুলা তরকারি হচ্ছে। এই যে পুঁইয়ের, আমাদের এদিকে পুঁইয়ের শাক আছে, তার মোটুক বিচিগুলা ধরে যে ওই বিচিগুলা আলু দিয়ে তরকারি।
আমি খুব ভালোবাসি, আমার সবচেয়ে ফেভারিট খাবার এটা। আমি পুঁই শাকের ভুটি বলি, ভুটি।
আর এই দেখো এগুলা কাঁঠাল কান্দা আলু দিয়ে রসা।
আজকে ভোর 5টা থেকে, না 5টা থেকে বলতে ভুল,
তারপর এই যে এখানে আমাদের টমেটোর চাটনি দেখা যাচ্ছে,
হ্যাঁ একটু কম দেখাচ্ছে, লাইটটা ভালো না তো।
এই যে টমেটোর চাটনি।
হ্যাঁ,
তারপর এই যে এখানে কলার মুখচা আছে, কলার মুখোশ, বেগুন আলু দিয়ে একটা ঘন্ট, এটা রান্না হচ্ছে।
বেগুন আলু দিয়ে ঘন্ট।
আর জামাই বাজারে গেছে, মিষ্টি নিয়ে আসবে, দই নিয়ে আসবে।
আর কি হবে?
এই এটা দিয়েই কৃষ্ণর ভোগ। কৃষ্ণ যেটা জুটাছে সেটাই আমরা রান্না করেছি, আমাদের কিছুই নয় বন্ধুরা।
মোট তরকারি কয়টা হবে? 5টা মনে হয় না?
না, এক, ওখানে 3 4 5 6 7 8 টক দিয়ে 8।
5টা না? ও, আরেকটা হবে পাঁপড় ভাজা।
ওটা নয় করবো না, আর চিটিংবাজি চলবে না কৃষ্ণের সঙ্গে।
আমাদের খুব মজা হচ্ছে আজকে, নতুন বছর নতুন দিন, খোকা নাচে তার দিনাদিন, তোমরাও একটু করে নাচো সবাই, ভালো লাগবে আমাদেরকেও। রান্না করছি ঠাকুরের জন্যে, এখন ভালো ভালো সেবা যান ঠাকুর পায় সেটা তোমরা সবাই আশীর্বাদ করো, আমরা যেন ভালো করে ঠাকুরের সুস্থ মতো করে সেবা দিতে পারি, ঠাকুর যান সেবা নেয়। আমরা যেগুলা রান্না করেছি এগুলা অল্প অল্প রান্না, এগুলা কাকই আমরা খাতে দিব না, কিন্তু জামাই বাজারে গেছে মিষ্টি আনতে, ওগুলাই আমরা একটা একটা করে সবাইকে দিব। কেননা সবাক এই ভোগ অন্ন ভোগ সবাক দেওয়ার মতো রান্না করিনি। যদি ওইটা রান্না করা যায় তাহলে বেশি বেশি করতে হবে, আর বেশি বেশি করলে লোকজন না জোটালে কেমন করে হবে ধরপরের দিন। ওই জন্যে আমরা একটু যেমন বাড়ির প্রতিদিন রান্না করে ঠাকুরের দিই ওইরকম রান্না করেছি, ঠাকুরের দিয়ে আমরা সেবা নিব, আর মানুষকে বাইরের মানুষকে দিব মিষ্টি,
এই বেশি না, 300 টাকা নিয়ে আসবে, 60-50 পিস মতো।
হাতে হাতে মিষ্টি দিব। আমাদের যারা কাছে কাছে বন্ধুরা আছে, আমাদের গ্রামের আছে, যদি কেউ বাইরেরও আসে পরে আজকে,
হ্যাঁ অনেক দিন অনেকটা আসে।
অন্যদিন অনেক বাইরের আমাদের বন্ধুরা আসে আমাদের দেখা করার জন্যে, আর কৃষ্ণের দয়াতে আজকে যদি চলে আসে তাহলে আজকে তারাও প্রসাদ পাইয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু ওই মিষ্টি প্রসাদ পাবে, অন্ন ভোগ পাবে না, হয়তো অন্ন ভোগ আমরা বাড়ির খাওয়ার জন্যে রান্না করছি।
তো অনেক ব্যস্ত আমি এখন, স্নান করে তারপরে আসবো একটু সামনে। আজকে নতুন বছর সামনে না এলে হয়।
এই দেখো বন্ধুরা, ব্যাগের মধ্যে কি নিয়ে আসছে, এই যে ফুলের মালা, ফুল কৃষ্ণের জন্যে।
মা বাজনা বাজবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি।
ডিজে বাজনা বাজিচ্ছে, ওই জন্য আমরা কথা বলতে পারবো কিনা সন্দেহ, তাড়াতাড়ি তোমাদের দেখাই দিই।
মা একতারের মালা নিয়ে আসছে, একতারের মালা যা পাইছে তাই হোক।
নে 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 দেখা,
এই তো
ওই ব্যাগটা সরা।
তাড়াতাড়ি সাজাও,
এই দেখো এগুলা মিষ্টি,
আমি পরে বলে দেবো।
কি কি মিষ্টি নিয়ে আসিছে পরে তোমরা দেখো, আমরা তাড়াতাড়ি আগে ঠাকুরের ভোগটা লাগাই।
অনেকটা বেলা হয়ে গেছে। এই বলে দাও বলে দাও, একসঙ্গে হয়ে যাবে।
এই তো এটা দই,
এটা রসগোল্লা, ওই যে বলেছিলাম যে 300 টাকার রসগোল্লা, ওটা এখানে আছে। আমিও হাত লাগাই। এই যে এক চেন নিয়ে আসছে, মনে হয় পাইনি নাকি, এক চেনের রজনীগন্ধা।
আর দেখো এগুলা মিষ্টি,
এই যে মিষ্টি, আলাদা আলাদা মিষ্টি নিয়ে আসতে বলছিলাম 5 রকমের।
আনছে না নয় কি করছে।
এক্ষুনি পড়ে যেত কৃষ্ণ।
এই যে শুকনা মিষ্টি, এই যে মতিচুরের নাড়ু, এই তো সব বাজার।
দে আমাকে আমার মোবাইলটা দে, তুই এলে নিয়ে।
হ্যাঁ তুমি এবার দাঁড়াও, তুমি এবার এইদিকে ফোনটা ধরে দাঁড়াও। বন্ধুরা আমি এখন ভোগ দেবো, সব কিছু রেডি হয়ে গেছে। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার বড়রা প্রণাম নিও, আমার ভালোবাসা নিও ছোট ছোটরা। অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা সবাইকে। তোমাদের সবার ভালোবাসার আশীর্বাদে আজকে আমরা প্রায় প্রায় ভালো ভালো কৃষ্ণকে ভোগ দিতে পারি। এর ফল যেন ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে দেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে, অবলা থেকে শুরু করে যত পৃথিবীর মানে জীব আছে, জীব জন্তু, সবাইকে যেন এর ফল দেয়, এই কামনা করি।
লাইট দেখা যাচ্ছে?
হ্যাঁ আমরা তো অন্নভোগগুলো খাবো, আর দইয়ের খুঁটিটা একটু বড় নিয়ে এসেছি, আর মিষ্টিগুলো একটু বেশি নিয়ে এসেছি মানুষকে একটু হাতে হাতে দেওয়ার জন্য। ভগবানের ইচ্ছায় মানুষকে পোষার জন্য একটু একটু দিতে পারি, সেটা খুব ভালো লাগে, সেই জন্য একটু একটু মিষ্টি সবাইকে দেব। এই যে আমার সোনার কৃষ্ণের মুখ দেখো সবাই, সবাইকে কৃষ্ণ বলো happy new year.
Hare Krishna, Radhe Radhe.
Krishna সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিল। দেখো মুখটা কত খুশি হয়ে গেছে সবার।
আমি যে নিবেদন করবি, আমি ধরি। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই ভালো থাকো, happy নিউ ইয়ার। আজকে এই পর্যন্তই, নমস্কার।